मैं भी कंटामिनेटेड वाटर के लिए काफी कुछ बोल चुकी हूँ। सबसे ज्यादा कंटामिनेटेड वाटर इस वक्त कहाँ है? कुंभ में है। उसके लिए कोई सफाई नहीं दे रहे। बॉडीज जो पानी में डाल दी गई हैं उससे पानी कंटामिनेट हुआ है। यही।
সত্যি কখনো বাঙালি হিসাবে অবাক লাগে যে জয়া বচ্চন মানে জয়া ভাদুরীও একজন বাঙালি এবং তার জন্য গোটা ভারতবর্ষের মানুষ স্থিতি বিরক্ত। মানে এবং যদি আমি টুইটারে কমেন্টগুলোও দেখি, সবারই এক বক্তব্য যে we are really feel sad for A B, মানে Amitabh Bachchan. Amitabh বচ্চনের স্ত্রী জয়া বচ্চন বহুদিন ধরে, বলা যেতে পারে দু হাজার চার সাল থেকে তিনি টানা কিন্তু রাজ্যসভার সাংসদ। অনেকে তো বলে যে কখনো samajbadi party একবার জয়াদিকে যদি বিধানসভা বা লোকসভার টিকিট দিত তাহলে বোঝা যেত যে পাবলিক অ্যাকসেপ্টেবিলিটি ওনার কতটা রয়েছে। আমরা সবাই জানি জয়া বচ্চনের বাজে ব্যবহার এবং কিভাবে তিনি ফেমাস গোটা ইন্ডাস্ট্রিতেই তার বাজে ব্যবহারের জন্য, যেটা তিনি পাপারজিদের সাথে হামেশা করে থাকেন। কিন্তু জয়া বচ্চন আলটিমেটলি আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে যে কথাগুলো বলল সেগুলোর বেসলেস এবং সেগুলো একজন সাধারণ মানুষ হিসাবেই পুরোটা আপনি নিজেই বুঝতে পারবেন। তিনি বলছেন যে মহাকুম্ভে প্রয়াগরাজে যে মানুষগুলো মারা গেছে এবং প্রচুর মানুষ মারা গেছে এবং সেই বডিগুলো বলে সেই দেহগুলো নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। Is she mad? এত মিডিয়া রয়েছে এবং রাতের অন্ধকারেও কোনো কাজ করা সম্ভব না, কারণ যেখানে ফুটফল এতটা বেশি, মৌনী অমাবস্যার যে ঘটনার কথা তিনি বলছেন সেই সময়টাতে, সেখানে দিন রাত্রি মানুষ সারা রাত সারা দিন জেগে রয়েছে কেউ না কেউ, সম্ভবই না। এবং এরকম কিছু ঘটনা হয়নি। সমাজবাদী পার্টির তরফ থেকে জয়া বচ্চনকে কার্টুন বানিয়ে হঠাৎ করে এই কথাটা মার্কেটে ছেড়ে দিল। এবার এটা নিয়ে একটু উত্তপ্ত হবে, একটু গরম হবে এবং জয়া বচ্চনকে আবার লোকে কিন্তু উদমভাবে খিস্তি খামারা করবে। এবং সবার একটাই যে নেহাত বচ্চনজি সম্মান করি বলে জয়াদিকে কিছু বলা হয় না, সবারই এটাই বক্তব্য। কারণ আপনার আমার কেউ না কেউ পরিচিত তো গেছে প্রয়াগরাজে মহাকুম্ভতে, যারা গেছে তাদের কারো কাছে এরকম কোনো রিপোর্ট নেই। এবং হ্যাঁ, ব্যবস্থা সুব্যবস্থা, এত মানুষের ফুটফল, হ্যাঁ ঠিকই, এত মানুষের ফুটফল নিয়েও কিন্তু জয়া বচ্চন এবং তার সমাজবাদী পার্টির সাংসদদের বক্তব্য রয়েছে যে এত মানুষ করে দেখাচ্ছে কেন। মানে এই বক্তব্য কিন্তু সিপিএম এরও একজন সেদিন ফেসবুকে একজন গভর্নমেন্ট বলছে সেখানে চল্লিশ কোটি লোক গেছে, কারণ সব কথা ফুলিয়ে বলবেন না, এরকম কিছু একটা কমেন্ট তিনি করেছিলেন। কিন্তু আপনি যদি এই চল্লিশ কোটি বা তিরিশ কোটির ফুটফলটা বলেন, এটা একদিনের মৌনী অমাবস্যার নয়, একটু গুগলটা করে দেখুন, একদম আপ টু ডেট রিপোর্ট দেওয়া আছে, যবে থেকে মহাকুম্ভ শুরু হয়েছে তবে থেকে আজকের ডেট অবধি ফুটফল। তো ঠিক এরকমই জয়া বচ্চন বলছেন কি করে যেতে পারে, কি করে যেতে পারে, কারণ এই ফুটফলের রিপোর্টগুলো হয় কিন্তু জেলা আধিকারিক বা সেখানকার লোকাল মানুষরাই দেয়। আমি যদি লোকাল মানুষের কাছে ছেড়ে দিচ্ছি, কোনো পদাধিকারের কথা ছেড়ে দিচ্ছি, মানুষ যারা মৌনী অমাবস্যায় গিয়েছিল তারা নিজেরা জানে কিরকম ভিড়ের সম্মুখীন হয়েছিল, কিরকম ভাবে রাস্তাঘাট জ্যামে পড়ে গেছিল। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে তিনি এত লোক গেছে, এটা বলার কি দরকার, বা এত লোকের আগমন। আমি এটা বুঝতে পারছি না, কোথাও হিন্দুরা কিন্তু হিন্দু ধর্মকে পলিটিক্সের সাথে জড়িত করে দিচ্ছে এবং নিজেই নিজেদের ধর্মকে কালিমালিপ্ত করছে। এবং এটার জন্য জানেন তো পৃথিবীর অনেক জায়গায় খ্রিস্টান বা মুসলিমদের কাছে হিন্দুদেরকে অপমানিত হতে হয়, বলে যে তোমরা কে, কারণ তোমরা তো নিজেরাই নিজেদের সম্বন্ধে বলতে থাকো, নিজেদের গডকে নিয়ে মজা করাও, নিজেদের প্রথাকে নিয়ে তোমরা মজা করাও। কারণ এই ব্যতিক্রম কিন্তু আপনি অন্য কোনো ধর্মে দেখতে পাবেন না। আজকে উনি একজন হিন্দু, উনি বলছেন যে এত লোক গেছে কিভাবে। তুমি একজন রাজ্যসভার সাংসদ, তোমার বক্তব্য হওয়া উচিত ছিল যে এত লোক যে গেছে এবং আপনারা প্রজেকশন যে দিয়েছিলেন কত কোটি মানুষ সেখানে সমাগম হবে, তাহলে পরে সেই প্রজেকশনে কেন আপনারা মানুষকে ফেসিলিটি দিতে ব্যর্থ? কেন শুধুমাত্র ফুড কোর্টগুলো বড় বড় টেন্ট যেখানে রয়েছে তার আশেপাশে রয়েছে? কেন আপনারা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়ে শুধুমাত্র লঙ্গারগুলোই রয়েছে যেখানটাতে আশ্রম বা এটা রয়েছে, সে তার আশেপাশেও কেন ফুড কোর্টগুলো নেই? তার আশেপাশে আরো বায়ো টয়লেটের দরকার হতো। আপনি এই সব কোশ্চিন করতেন। মানুষ যায়নি বা গেছে সেটা কোনো কোশ্চিন হতে পারে না। কেন যানজট হয়ে থাকবে, কেন ঢুকতে পারবে না, এটা একজন সাংসদের কোশ্চিন হওয়া উচিত। কোনো কোনো সময় মানে লজ্জাই লাগে যে হিন্দুরাই হিন্দুদেরকে কিন্তু শেষ করে। ঠিক জয়া বচ্চন একমাত্র এক্সাম্পল এই ধরনের ঘটনা করার। বারবার তিনি মানে মানুষকে তিতিবিরক্তই করেন এবং এবার যে বক্তব্যটা রাখলো সেটা অ্যাটলিস্ট কোনো রাজ্যসভার সাংসদের কাছে not expected. আপনারা সবাই ভিডিওটি দেখুন উনি কি বলেছেন। ভালো থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আপনার ভিডিওটি কেমন লাগলো এবং শেয়ার করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।
राज्यसभा में क्वेश्चन our चल रहा है, जल शक्ति के ऊपर सवाल उठाए गए। फिर पहले मैं भी कंटामिनेटेड वाटर के लिए काफी कुछ बोल चुकी हूँ। सबसे ज्यादा कंटामिनेटेड वाटर इस वक्त कहाँ है? कुंभ में है। उसके लिए कोई सफाई नहीं दे रहे। बॉडीज जो पानी में डाल दी गई हैं उससे पानी कंटामिनेट हुआ है। यही पानी जो है लोगों तक पहुंच रहा है वहां, इसके ऊपर कोई सफाई नहीं दे रहे हैं और पूरा आई वॉश किया जा रहा है और सवाल उठा रहे हैं, खुद ही सवाल उठाते हैं, खुद ही जवाब दे रहे हैं। जो असली मुद्दे हैं देश के, इस देश के, जो कमजोर तबके के लोग हैं, जिनको कोई वी I P treatment नहीं मिलता है। वी I P चले जाते हैं कुंभ में, नहाते हैं, उनको स्पेशल ट्रीटमेंट मिलता है, उनकी तस्वीरें होती हैं, एक दिन आप लोग सब छापते हैं, दिखाते हैं। मगर जिन लोगों, जो गरीब लोग, जो आम आदमी हैं, उनके लिए कोई सपोर्ट नहीं है, कोई अरेंजमेंट नहीं है। और झूठ बोल रहे हैं। आठ कितने करोड़ बोल रहे हैं, इतने करोड़ लोग वहां आएंगे कैसे, आएंगे कैसे?
फाइव करोड़।
झूठ बोल रहे हैं।
कितने लोग गुजरे उसकी गिनती।
वेल, आप लोगों से रिक्वेस्ट यही है कि at least you all are the last hope for the aam aadmi in this country. Please do something, talk about it. ये सब बेकार की बातें, जल शक्ति और ये सब जो बात कर रहे हैं, कंटामिनेटेड वाटर, सबसे ज्यादा contaminated water.
What is your demand on Kumbh?
अरे सच तो बताइए लोगों को कि कुंभ में क्या हुआ है, वो तो बताइए।
सदन में बोलने दे, सदन में बोलने दे ना।
सदन में बोलना चाहिए ना जी।
Ma'am ma'am कह रही हैं कि जांच चल रही है, जांच तक।
अरे क्या जांच चल रही है दुनिया में, हिंदुस्तान में कितनी जांचें चल रही हैं, जांच खत्म नहीं होती क्या? कुंभ में जो अभी चल रहा है उसमें जांच की जरूरत है? आप देखिए ना, आप लोगों के पास सारी तस्वीरें आ रही होंगी, जो दलदल में लोग फंस गए हैं उनको बाहर निकाल रहे हैं।
और ये भी सुनाई दे रहा है कि पोस्टमार्टम भी नहीं हो रहा है।
अरे बाबा, पोस्टमार्टम का सवाल नहीं है, डेड बॉडीज को उठा के पानी में डाल दिया है,
पानी में डाल दिया।
कंटामिनेटेड नहीं है वो वाटर। और जल शक्ति के ऊपर हम लोग भाषण दे रहे हैं हाउस में।
इनफ है, इनफ है। हाँ, वॉकआउट।
देखिए, इस देश में इस वक्त बहुत बड़ी समस्या है और वो है जो कुंभ मेला में हुआ है। हजारों लोग चले गए हैं। सही नंबर इनको देना चाहिए और हाउस में इस तरह के दोगले बातें नहीं करनी चाहिए। जनता के सामने बात करिए, सफाई दीजिए। झूठ बोल रहे हैं अरेंज।